Hello guys, welcome back to my channel. আমি রথিন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে continuation chart pattern. Continuation chart প্যাটার্নে আমরা যে chart pattran নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে bullish rectangle and bearish rectangle. তো বুলিশ রেক্ট্যাঙ্গেল চার্ট প্যাটার্নটা কিরকম, ধরো মার্কেট এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে। আপ ট্রেন্ডে যাওয়ার পর এখানে এক জায়গায় কিন্তু সে কি করলো, একটা রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট কি করলো, নিচে এলো। এবং নিচে আসার পর পুনরায় মার্কেট আবার সেম ওখানে গিয়ে আবার কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করলো এবং আবার ওখান থেকে কিন্তু মার্কেট নিচে এলো। তো যখন এখানে রেজিস্ট্যান্স ফেস করলো তখন কি করবো আমরা, এখানে একটা এভাবে লাইন টেনে নেবো। আর নিচে আবার কি করলো, এখানে এসে আবার কিন্তু এভাবে সাপোর্ট ফেস করলো, সাপোর্ট নিল। এবার মার্কেট কি করলো, এভাবে গিয়ে ব্রেক আউট দিয়ে এভাবে মার্কেট কিন্তু কন্টিনিউশন করলো। তাহলে এর আগে আমরা যেটা দেখেছিলাম, আশা করি মনে পড়ছে, দেখো এটা অনেকটা কিরকম না ডবল বটম, ডবল বটমের মতন কিন্তু চার্ট প্যাটার্নটা তৈরি হচ্ছে। তো ডবল বটমে এর আগে আমরা যেটা শিখেছিলাম সেটাতে কি শিখেছিলাম, সেটাতে আমরা শিখেছিলাম মার্কেট এভাবে এসে এভাবে এক জায়গায় সাপোর্ট নিল, দিয়ে কিন্তু মার্কেট কি করলো, এভাবে গিয়ে এই যে নেক লাইন ব্রেক করলো, ব্রেক করার পর এভাবে গিয়ে রিটেস্ট করে তারপর কিন্তু মার্কেট আপ। তো সেটাতে কি ছিল না, মার্কেট ডাউন ট্রেন্ডে আসছিল, মার্কেট ডাউন ট্রেন্ডে এসে তারপর কিন্তু এই প্যাটার্নটা তৈরি করেছিল, সেটা ছিল রিভার্সাল chart pattern. আর এটা এই প্যাটার্নটা কি প্যাটার্ন না, এটা হচ্ছে কন্টিনিউশন chart pattran. অর্থাৎ মার্কেট যে ট্রেন্ডে আছে সেই ট্রেন্ড ফলো করে মার্কেট কিন্তু উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ এখানে রেজিস্ট্যান্স ফেস করলো, রেজিস্ট্যান্স ফেস করার পর মার্কেট এখানে সাপোর্ট নিল, এখানে সাপোর্ট নিয়ে আবার রেজিস্ট্যান্স ফেস করলো। অর্থাৎ এখানে সেলাররা কিন্তু পুনরায় মার্কেটকে নিচে নিয়ে আসার চেষ্টা করলো, আবার এখানে বায়ার্স অ্যাক্টিভ হলো, বায়ার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে উপরে নিয়ে গেল, উপরে নিয়ে গিয়ে এখানে ব্রেক আউট দিল, ব্রেক আউট দেওয়ার পর একটু রিটেস্ট করে তারপর কিন্তু মার্কেট কন্টিনিউ করলো আপ ট্রেন্ড। তাহলে মার্কেটের ট্রেন্ড যখন আপ, তারপরে কোনো এক জায়গায় রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট একটু সেখানে সময় কাটালো, তারপরে যখন মার্কেট এ ধরনের একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করে মার্কেট কি করলো, কন্টিনিউ করলো, তখন সেটাকে আমরা বলবো বুলিশ রেক্ট্যাঙ্গেল। তো বুলিশ রেক্ট্যাঙ্গেলে ট্রেড করতে গেলে কিভাবে করব, ট্রেড করতে গেলে তোমার ধরো সাপোজ এখানে যখন মার্কেট কন্টিনিউ করলো, কন্টিনিউ করার পর মার্কেট কন্টিনিউ করার পর এখানে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেলে তোমাকে ক্লোজিং দিল মার্কেট। সাপোজ এভাবে একটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিল। যখন এখানে গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিল, আমায় কিন্তু এই ক্যান্ডেলে একটা কি নিতে হবে না, এই ক্যান্ডেলটাকে যখন মার্কেট ব্রেক করবে, অর্থাৎ এই ক্যান্ডেলকে যখনই মার্কেট এই ক্যান্ডেলের হাইটাকে যখনই ক্রস করবে তখন কিন্তু আমি এখানে এন্ট্রি নেব। আর স্টপ লস কোথায় রাখবো না, ঠিক এই ক্যান্ডেলের নিচে, কিংবা আরো সেফ যদি নিতে হয় তাহলে এই যে দূরত্ব, এখান থেকে এতটা যে দূরত্ব তার 50%-এর নিচে, হ্যাঁ এখানে স্টপ লস। তারপর মার্কেট এখানে যখনই ক্রস করলো তখনই কিন্তু আমি এখানে ট্রেড নিলাম। তারপর মার্কেট হয়তো রিটেস্ট করতেও পারে, নাও করতে পারে, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে যাও। তা এখানে একটা লজিক আছে যেটা, সেটা হচ্ছে আমাকে তার জন্য কি দেখতে হবে, আমি যখন এটা কখন ট্রেড করব, 5 মিনিটে ট্রেড করছি আমি এভাবে, কিন্তু আমাকে এর আগে দেখে রাখতে হবে কি বড় টাইম ফ্রেমে মার্কেট আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে, অর্থাৎ ওয়ান ডেতে মার্কেট আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। যদি দেখি ওয়ান ডেতে আপ ট্রেন্ডে আছে তাহলে কিন্তু এই প্যাটার্নটা খুব সুন্দর কাজ করবে। ওকে, আর বিয়ারিশ রেক্ট্যাঙ্গেল ঠিক এর উল্টোটা, অর্থাৎ মার্কেট তোমার কি করছে না এভাবে ডাউন ট্রেন্ডে আসছে, ডাউন ট্রেন্ডে আসার পর এক জায়গায় সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে এভাবে মার্কেট উপরে গেল, আবার এভাবে কি করলো নিচে নামলো, অর্থাৎ এখানে কিন্তু সাপোর্ট নিচ্ছে আর এখানে রেজিস্ট্যান্স ফেস করছে মার্কেট। তারপরে কি করলো মার্কেট না এখানে এসে এখানে ব্রেকডাউন দিল, রিটেস্ট করলো, তারপর মার্কেট কিন্তু নিচে। ঠিক বুলিশ রেক্ট্যাঙ্গেলের উল্টোটা, অর্থাৎ মার্কেট এখানে সেলার্স পুনরায় এখানে অ্যাক্টিভ হলো মার্কেটকে নিচে নিয়ে আসার জন্য, মার্কেট নিচে এলো, এখানে বায়ার্স একটু চেষ্টা করলো মার্কেট উপরে নিয়ে যাওয়ার, কিন্তু বায়ার্স উপরে নিয়ে যেতে পারলো না। পুনরায় এটা কি করলো মার্কেট কিন্তু সেলার্সরা পুরো দমে চেষ্টা করে মার্কেটকে এই যে সাপোর্ট জোনকে ব্রেক করিয়ে দিল, এবং ব্রেক করিয়ে তারপর রিটেস্ট করে তারপর কিন্তু মার্কেট পুরো ডাউন ট্রেন্ডে। তাহলে যেহেতু এখানে ট্রেন্ড ডাউনে আছে সুতরাং এই প্যাটার্নটা এখানে কাজ করবে সুন্দর। এবং এর আমরা বড় ফ্রেমে যখন দেখবো ডেইলি টাইম ফ্রেমে যদি মার্কেট ডাউনে থাকে তাহলে কিন্তু এই প্যাটার্ন খুব সুন্দরভাবে কাজ করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি যদি দেখো বড় টাইম ফ্রেমে যদি মার্কেট দেখো আপ ট্রেন্ডে আছে আর এটা তোমার ডাউন ট্রেন্ডে এই ধরনের প্যাটার্ন তৈরি করছে, তখন কিন্তু একটু রিস্ক থাকে। তার জন্য তোমাদের ট্রেন্ডটা ফলো করতে হবে যে কোন ট্রেন্ডে চলছে। ওকে, ঠিক সেম ওরকমই এখানে মার্কেট কি করবে না, এখানে যখন ডাউন দেবে তখন এভাবে একটা রেড ক্যান্ডেল তৈরি করবে। ধরো এখানে একটা এভাবে রেড ক্যান্ডেলে ব্রেক ডাউন দিল, ডাউন দেওয়ার পর আর যখনই ডাউন দেবে তখন আমি এখানে মার্ক করে নেবো এভাবে, এই হাইটাকে এই লোটাকে আমি এভাবে মার্ক করে নেবো। মার্ক করে নিয়ে যখনই এটাকে নেক্সট কোনো ক্যান্ডেল ব্রেক দেবে এভাবে, তখনই কিন্তু আমি এখানে এন্ট্রি, এখানে আমার এন্ট্রি হলো, স্টপ লস এই ক্যান্ডেলের নিচে কিংবা এর একদম সেফ 50%, এখানে কিন্তু আমার স্টপ লস থাকবে। তারপর মার্কেট রিটেস্ট করে পুনরায় আবার কি করবে, ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে। তো চলো এটা আমরা চার্টে গিয়ে দেখে নিই যে কিভাবে এটাতে আমরা এই প্যাটার্নটা তৈরি হয় এবং কিভাবে আমরা এটাকে ট্রেড করব, সেটা তো দেখলাম। এবার চার্টে গিয়ে আমরা দেখবো যে কিভাবে এটা তৈরি হয়। তাহলে দেখো বুলিশ রেক্ট্যাঙ্গেল প্যাটার্ন, দেখো মার্কেট এখান থেকে কি করছে না আপ ট্রেন্ডে যাচ্ছে। দেখো মার্কেট আপ ট্রেন্ডে গেল, এখানে রেজিস্ট্যান্স ফেস করছে, মার্কেট নিচে এলো, এখানে সাপোর্ট নিল, আবার মার্কেট উপরে রেজিস্ট্যান্স ফেস করলো, আবার মার্কেট দেখো নিচে এলো। এখানে আসার পর দেখো মার্কেট এখানে কিন্তু এই ক্যান্ডেলটাতে কিন্তু কি করলো, এই ক্যান্ডেলটাতে মার্কেট তোমার ব্রেক আউট দিল। ব্রেক আউট যখন দিল তখন আমি কি করব, এই ক্যান্ডেলের হাইকে আমি মার্ক করে নেবো এভাবে। এই ক্যান্ডেলের হাই মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর যখনই এই ক্যান্ডেলটাকে এই নেক্সট ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এই যে ব্রেক আউট দিচ্ছে এখানে পেরোলো যখনই, তখন আমি এখানে ট্রেড নেবো এবং স্টপ লস কোথায় রাখবো, এই ক্যান্ডেলের নিচে। আর এই ক্যান্ডেলটা যদি ধরো ছোট হতো, এতটা হতো, তাহলে কিন্তু আমি 50% রাখতাম। তো আমার টার্গেট কত হবে না, এই যে দূরত্ব এখান থেকে, এই যে এখান থেকে এটা দূরত্ব, এই যে দূরত্ব যে যতটা ঠিক ততটা, তাহলে আমার টার্গেট হবে এই যে এখান থেকে এতটা যে দূরত্ব ঠিক এখান থেকে আমার কিন্তু টার্গেট থাকবে, ফার্স্ট টার্গেট। তারপর তুমি এরপরে নেক্সট রেজিস্ট্যান্স কোথায় আছে সেটা দেখো, তুমি টার্গেট ডিসাইড করতে পারো এবং স্টপ লস ট্রেলিং করতে পারো। স্টপ লস ট্রেলিং বলতে কি, ধরো তুমি এখানে 100-তে বাই করলে, 100-তে বাই করলে, এবার এই ক্যান্ডেলে তুমি 100-তে বাই করলে, এখানে গেল, তখন কত হলো তোমার 110 গেল। 110 হওয়ার পর এই ক্যান্ডেলটাকে যখন এই ক্যান্ডেলটা ক্রস করে আবার বেরিয়ে গেল, এই ক্যান্ডেলে যখন তৈরি হলো তখন কি করলে তুমি এটাকে তুলে নিয়ে গিয়ে 110-এ তুমি স্টপ লসটা যেখানে এখানে ছিল সেটা তুমি এখানে ট্রেল করলে। আবার এই ক্যান্ডেলটা যখন তৈরি হলো তখন এই ক্যান্ডেলটাকে যখন এই ক্যান্ডেলটা ব্রেক করলো তখন তুমি স্টপ লসটা এখানে রাখলে এটাতে। এভাবে তুমি ট্রেল করতে করতে যাচ্ছ, এভাবে তুমি ট্রেল করতে করতে ট্রেড করতে পারো। ওকে, আশা করি বোঝা গেল। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
চলো এবার দেখবো আমরা bearish rectangle chart pattern. এগুলো হচ্ছে সব কন্টিনিউশন chart pattran, অর্থাৎ মার্কেটে ট্রেন্ড যেদিকে যাচ্ছে ঠিক সেই ট্রেন্ড ফলো করে মার্কেট কিন্তু চলছে। এখানে দেখো মার্কেট পুরো ডাউন ট্রেন্ডে, ঠিক আছে, ডাউন ট্রেন্ডে এসে এখানে রেজিস্ট্যান্স ফেস করলো মার্কেট, এখানে সরি এখানে সাপোর্ট নিল, এখানে আবার রেজিস্ট্যান্স ফেস করছে, আবার এখানে সাপোর্ট নিল, আবার এখানে রেজিস্ট্যান্স ফেস করছে, আবার এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স ফেস করছে। তারপর দেখো মার্কেট করলো, এই যে এই রেড ক্যান্ডেলটাতে কিন্তু মার্কেট এখানে ব্রেক, এটা এই ক্যান্ডেল দেখো ব্রেক ডাউন দিল মার্কেট। এখানে যখনই ব্রেক ডাউন দিল তখন কি করব, এই ক্যান্ডেলটার আমি হাই মার্ক করে নিলাম। এই ক্যান্ডেলটাকে যখন এই রেড ক্যান্ডেলটা ব্রেক করছে তখন আমি এখানে এন্ট্রি নিলাম, স্টপ লস আমার এই ক্যান্ডেলের নিচে এখানে স্টপ লস থাকলো। ওকে, তাহলে এখানে যখন স্টপ লস থাকলো তাহলে এখানে আমার স্টপ লস থাকলো। তারপর দেখো মার্কেট কি সুন্দর নিচে র্যালি দিচ্ছে, ঠিক বুলিশ রেক্ট্যাঙ্গেলের উল্টোটা বিয়ারিশ রেক্ট্যাঙ্গেল। কিন্তু তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ট্রেন্ড কি চলছে, হায়ার ট্রেন্ড কি চলছে, আচ্ছা ওয়ান ডেইলি ট্রেন্ড কি চলছে, এবং আমি 5 মিনিটে যখন ট্রেড করবো সেই ট্রেন্ড যেন সেম হয়, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ সবসময় মাথায় রাখতে হবে, তবেই কিন্তু প্রফিট করতে পারবে। নইলে কি হবে, তাহলে কিন্তু তোমার অ্যাকুরেসিটা বেশি থাকবে এবং তোমার প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তার কারণ হচ্ছে তোমার যদি ডেইলি ট্রেন্ড যদি ডাউন ট্রেন্ড হয় এবং 5 মিনিট ট্রেন্ডও যদি ডাউন ট্রেন্ডে continuation chart pattern break down দেয়, তাহলে কি হবে, সেক্ষেত্রে তোমার হয়তো তুমি যদি 10টা ট্রেড নাও, 8টা ট্রেডে তুমি প্রফিট করতে পারবে, 8টা ট্রেডে তুমি প্রফিট করতে পারবে। আর যদি তোমার ডেইলি ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ডে আর তোমার 5 মিনিট ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ডে তোমার continuous chart pattern break down দিচ্ছে, তখন কিন্তু তোমার ফলস ব্রেক ডাউনে তুমি ফেসে যেতে পারো। ওকে, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। Thank you.